আজকের সরস্বতী পুজো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেমনই কিন্তু এক উৎসবে মাতোহারা হয়েছে বাঙালি সমাজ। শুধুমাত্র বাঙালি সমাজ বলতে গেলেই ভুল, এই উৎসবে কিন্তু ছোট থেকে একদম বুড়ো বয়স্করাই কিন্তু এই উৎসবে মাতোহারা হয় এবং স্কুল কলেজ থেকে শুরু করে অফিসে কিন্তু আজকের দিনে মায়ের পাদদেশে উপস্থিত হয়। কারণ ভালো পড়াশোনা করার জন্য কিন্তু ছেলেমেয়েরা উপস্থিত হয় স্কুলে কিংবা কলেজে। আজকে তেমনই কিন্তু হলদিয়ার মধ্যে জামাল চকে এই উপস্থিত রয়েছি একদম নেতাজি পাঠাগারে। সেখানে কিন্তু দেখতে দেখতে ছাব্বিশতম বর্ষে পদার্পণ করলো সেই উৎসব এবং এই সরস্বতী উৎসব। এই সরস্বতী উৎসবে আজকের পদার্পণ করে তাদের ছাব্বিশতম বর্ষে নানান রকম সামাজিক পরিকল্পনা সহ সোশ্যাল প্রোগ্রামে কিন্তু তারা করতে আছে এবং আগামী দিনে আরও কিছু কিন্তু সোশ্যাল প্রোগ্রাম করবে। আপনারা দেখুন একদম বিগ নিউজ, আমি আপনাদের সঙ্গে রয়েছি অয়ন প্রামাণিক।
হলদিয়া জামালচক নেতাজি পাঠাগারের ছাব্বিশতম বর্ষে সরস্বতী উৎসব। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তেমনি হলদিয়া শিল্প শহরে কলকাতায় যেমন দুর্গাপুজোতে সেরা সেরা হয়, তেমনি হলদিয়ার মধ্যে অনন্তপুর এবং জামালচক এই দুটি গ্রাম মিলে দুর্গাপুজোর মতনই মাতিয়ে সরস্বতী পুজো হয়। এবছর দুদিন ধরে হচ্ছে পুজো, গতকাল এবং আজ। এই দুদিন সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি সহ নানান রকম রীতি মেনে পুজোর পর্ব শুরু হয়েছে। তেমনি নেতাজি পাঠাগারে নানান রকম সোশ্যাল প্রোগ্রাম সহ বিশিষ্ট সমাজ সেবকদের নিয়ে সরস্বতী পুজোর উদ্বোধন হলো। তাদের এবারে প্যান্ডেলের থিম কুটির শিল্প। প্যান্ডেলের মধ্যে দেখতে পাওয়া যায় হাতি থেকে শুরু করে ঘোড়া এবং নানান রকম হাতে তৈরি করা কুটির শিল্প দ্বারা প্যান্ডেল। তাছাড়া সাবেকি আনায় সরস্বতী প্রতিমার রূপ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় জমছে তাদের ওই পুজো মণ্ডপে। দূর দূরান্ত থেকে ওই সরস্বতী পুজো দেখার জন্য চলে আসে ভিড় জমাতে হলদিয়ার বুকে। শুধু হলদিয়া নয়, পূর্ব মেদিনীপুরের বিভিন্ন প্রান্ত থেকে ওই সরস্বতী পুজো দেখার জন্য ভিড় জমায় প্রত্যন্ত গ্রামে। এই পুজো সাড়া ফেলেছে গোটা জেলা জুড়ে। নেতাজি পাঠাগার তারা শিশুদের স্বাস্থ্য শিবির সহ বস্ত্র বিতরণ, গরিব দুঃখীদের পাশে থাকা, এছাড়াও নানান রকম সোশ্যাল প্রোগ্রামে আবদ্ধ রেখেছে তাদের। এই বছরের পুজো আগামী বছরে আরো নতুনত্বের সৃষ্টি করতে চলেছে পুজো মণ্ডপ ঘিরে। হলদিয়া থেকে অয়ন প্রামাণিকের রিপোর্ট, বিগ নিউজ।
নেতাজি পাঠাগার এই যে ছাব্বিশতম বর্ষ পদার্পণ করলো, কি বলবেন এই নিয়ে?
এইটা আমরা দেখতে দেখতে আজকে ছাব্বিশতম বর্ষে পদার্পণ করছি নেতাজি পাঠাগার সরস্বতী পুজো উপলক্ষে। কিন্তু আমরা প্রতি বছর আমরা একটা একটা সামাজিক কাজের মধ্য থেকেই আমাদের এই পরিকল্পনা, সেই সঙ্গে সঙ্গে আমাদের যে আজকে এত বড় উদ্যোগ, এই তিন মাস চার মাস ধরে আমাদের যত সদস্য আছে তারা খাটাখাটি করে এইসব কাজ কমপ্লিট করছে। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের এবারের থিম আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কুটির শিল্প দিয়ে তৈরি এবং তার সঙ্গে সঙ্গে প্রতিমা রেশমি সুতো দিয়ে তৈরি। এটাই হচ্ছে আমাদের কাছে মূল আকর্ষণীয়। এবং সামাজিক অনুষ্ঠান আছে, হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা শিবির, রক্তদান শিবির, এগুলো তো আছেই, হ্যাঁ, এবং শিশুদের স্বাস্থ্য পরীক্ষা এগুলো আছে এবং তার সঙ্গে সঙ্গে নাচ গান আবৃত্তি খেলাধুলা এইসব।
আগামী দিনের এই নেতাজি পাঠাগারের পরিকল্পনা
এবং এই আমরা আগামী দিনে আরও উন্নততর মানে সমাজ মানে সমাজ ব্যবস্থার মধ্যে যাতে আমাদের এই ক্রিয়াকলাপকে আরও ভালো করে ছড়িয়ে দিতে পারি, সেই উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি যে আগামী দিনে আরও উন্নত কী পরিষেবা মানুষের কাছে আমরা তুলে ধরতে পারব।
আপনার নাম?
আমার নাম মদন মাইতি, জামালচক।
সরস্বতী পুজো, সরস্বতী পুজো এবারে দুদিন পড়েছে। আজকে আজকে হচ্ছে ছাব্বিশ নম্বর বছর দেখতে দেখতে এই নেতাজি পাঠাগার পদার্পণ করলো, কি বলবেন?
আমাদের পুজোটা দুদিনে পড়লেও আমরা আজকের দিনে তিন তারিখেই পুজোটা করছি। এবার আমাদের ছাব্বিশতম বর্ষ, আমরা নানা রকমই পরিকল্পনার মাধ্যমেই চলছে এবং সামাজিক নানা রকমই কাজে আমরা এই ক্লাব জামালচক নেতাজি পাঠাগার সবসময় সারা বছর মানুষের পাশে থাকে এবং বিগত দিনেও আমরা যাতে মানুষের পাশে আরও বেশি করে থাকতে পারি সেই রকমভাবে সহযোগিতাও চাইছি এবং সরকারের কাছ থেকেও আমরা এই ক্লাবের পক্ষ থেকে না যত সুবিধা বা সুযোগ সুবিধা পাই তারও অনুরোধ করব যাতে আমরা আরও সামাজিক কাজকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
আচ্ছা, এই যে ভিড় কেমন দেখতে পাচ্ছেন এখানে? তো মানে সরস্বতী পুজো মানে একটা রমরমিয়ে ভিড় লেগেই থাকে হলদিয়ার মধ্যে। আজকের এখানে ভিড় কেমন কতটা
ভিড় সকাল থেকে ভালোই ছিল, আমরা আশা করছি সন্ধ্যের থেকে আরও ভিড় বাড়বে, তার জন্য আমরা নানারকমভাবে ব্যবস্থা রেখেছি এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও চলবে সন্ধ্যা থেকে। এবং এ আছে আমাদের বিচিত্রা অনুষ্ঠান আছে, কালকেও আগামী দিন ড্যান্স প্রোগ্রাম আছে, তারপরের দিন আমাদের স্বাস্থ্য প্রকল্প এ আছে, বাচ্চাদের ক্যাম্প ট্যাম্প নানা রকমই আছে। তো এইভাবেই আমাদের আশা করছি আমরা ভিড় গত গত বছর বা বিগত বছরের নয় এবারে আরও বেশি হবে।
আপনার নাম?
আমার নাম প্রণব দেব, এই ক্লাবের সম্পাদক।